গাইস, খুব সুন্দর একটা খেলার আয়োজন করা হয়েছে এখানে। আমিও খেলার জন্য চেষ্টা করতেছি। এখানে একটা শর্ত আছে, এটা যদি বলটা যদি এখানে টাচ করে এখানে সিগন্যাল লাইট জ্বলবে, তাহলে আপনি ফেলিওর। সো এই জিনিসটা, এই ছিদ্রটা এমন ভাবে নিয়ে যেতে হবে যেন এখানে টাচ না করে। টাচ করলে আপনি ফেলিওর। সো আমি চেষ্টা করে দেখতেছি আমি পারি কিনা। তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রাইস বন্ড থাকে। এখানে coffee, Mojo, ice cream item রাখা হয়েছে। সো আমি দেখি আমি কি অংশগ্রহণ করে কি পেতে। গাইস দেখতেছেন আমি খুব সুন্দর করে অতিক্রম করে চলে যাচ্ছি। আশা করতেছি এক স্টেপ চলে গেছি। ওয়াও, আমি তো পারতেছি মনে হচ্ছে, তবে দেখা যাক কতটুকু পারি। যাই বলেন না কেন আশা করি পারবো না, এমন কঠিন একটা স্পেসে আসছি। হাত চেঞ্জ করা যাবে? ও, এখানে খুব কঠিন একটা জায়গার মধ্যে আসছি। ও, সিগন্যাল লেগে গেছে। তারপর আমি এখান থেকে আবার আরেকবার ট্রাই করে দেখি। আশা করি ঝামেলা হলে আপনাদের এই জায়গাটায় ঝামেলা হবে। ওয়াও, আমি তো সব পার হয়ে গেছি। ও, সেকেন্ড স্টেপে পার হয়ে গেছি। কঠিন জায়গায় বাঁচতেছি না। ও, বেজে গেছি, বাট সিগন্যালটা আওয়াজ করে নাই। মাঝে মাঝে হাতটা চেঞ্জ করতে হবে। ওহো, কয়েকবার বেজে গেছি, তারপরে চেষ্টা করতেছি। দেখছেন
এটা কিন্তু একবারই চান্স দেওয়া হয়।
এখানে একবারই চার্জ দেওয়া হয়। যদি আমি ভিডিও করার স্বার্থে আমাকে বায়া স্পেস দিছে, কয়েকবার টাচ লাগার পরও আমাকে করার সুযোগ দিয়েছে, জাস্ট আমি ভিডিও করতে এসেছি সেজন্য। আর আপনারা যদি আসেন, এটা বাজির বাজির ক্ষেত্রে তো সেকেন্ড বার অপশন দেওয়া হয় না, একবারই একবার। তো একবার টাচ করলে আপনি ফেইলর। Thank you.